হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি দু হাজার চব্বিশ সেশন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি পল সায়েন্স থার্ড পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি পিজিপিএস থার্ড পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের একশো মার্কের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে এবং তার জন্য সময় থাকবে চার ঘন্টা। তোমাদের একের দাগে টোটাল চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আঠেরো, অর্থাৎ আঠেরো গুণ দুই ছত্রিশ নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে বারো, অর্থাৎ বারো গুণ তিন ছত্রিশ নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে সাত, অর্থাৎ সাত গুণ চার আঠাশ। এই হলো টোটাল একশো নম্বর। তো বন্ধুরা, তোমরা কত নম্বর পেলে প্রতিটি পেপারে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তো তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজিপিএস থার্ড পেপার, প্রথম প্রশ্ন হলো, সাম্য সম্পর্কে উদারবাদী ও মার্ক্সবাদী তত্ত্ব আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, রাষ্ট্র ও নাগরিক সমাজ সম্পর্কে মার্ক্সীয় ধারণাটি ব্যাখ্যা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ধর্মনিরপেক্ষতা ও আধুনিকতার সম্পর্ক আলোচনা করুন। নেক্সট, হারবার্ট স্পেন্সারের ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী ধারণাটি ব্যাখ্যা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সাম্য সম্পর্কে নয়া উদারনীতিবাদী ভাবনাটি ব্যাখ্যা করুন। নেক্সট, বিংশ শতাব্দীর গণতন্ত্র সম্পর্কে রবার্ট ডালহোলের মত পর্যালোচনা করুন। নেক্সট কোশ্চেন, ফেবিয়ান সমাজতন্ত্রের উপর একটি টিকা লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, বিপ্লবের মার্ক্সীয় তত্ত্বটি আলোচনা করুন। নেক্সট, বিশ্বায়িত নাগরিক সমাজ বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা সম্পর্কে অমর্ত্য সেনের ভাবনাটি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ন্যায় সম্পর্কে অ্যারিস্টটলের মত কি তা আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, স্বাধীনতার রক্ষা কবচগুলি আলোচনা করুন। নেক্সট, এথেনীয় গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, জাতীয়তাবাদের কয়েকটি চ্যালেঞ্জের উল্লেখ করুন। নেক্সট, সর্বনিয়ন্ত্রণবাদী রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, নাগরিক সমাজের আলোচনার নতুন অভিমুখগুলি পর্যালোচনা করুন। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ধর্মনিরপেক্ষতার বিভিন্ন মাত্রাগুলি ব্যাখ্যা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অধিকার বলতে কি বোঝায়? অধিকারের ধরনগুলি বর্ণনা করুন। নেক্সট, সাম্য সম্পর্কে নারীবাদী ভাবনা বিষয়ে একটি টিকা লিখুন। নেক্সট, জাতীয়তাবাদের সীমাবদ্ধতা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, অজ্ঞতার ঘেরাটোপ বলতে কি বোঝো? শেষ প্রশ্ন, গণতন্ত্রের সাফল্যের জন্য জন স্টুয়ার্ট মিল কি কি শর্ত সুপারিশ করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরই নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।